প্রশাসনের উদ্যোগে আমরা যৌথভাবে একটা মিটিং করি এবং এখানে আমাদের সকল পক্ষের উপস্থিতিতে আজকের এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নেই। এবং আপনারা জানেন যে এই বিশ্ব রোডের যানজট নিয়ে এই মিডিয়াগুলোতে ফলাও করে বেশ কিছু নিউজ হয় এবং এখানে তীব্র যানজট তৈরি হয়। তো আমরা সেগুলো নিরসন করার জন্য আমরা চেষ্টা করতেছি এবং এই অবৈধ স্থাপনাগুলো যদি উচ্ছেদ হয়ে যায়, তাহলে এখান দিয়ে এই যানবাহন চলাচলটা সহজ হবে এবং এখানে কোনো যানজট হবে না। এবং
আপনারা দেখছেন SNTV।
দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বিশ্ব রোড গোল চত্বরে ঈদুল আজহাকে সামনে রেখে আমাদের সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোশাররফ হোসাইন সাহেবের নেতৃত্বে যৌথ বাহিনীর উদ্যোগে সরাইল বিশ্বরোডে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলছে। আজ সকাল থেকে উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে। গতকাল তারা একটি মিটিংয়ের মাধ্যমে এই সিদ্ধান্ত হয় যে সরাইল বিশ্ব রোডকে যানজট মুক্ত করতে হলে এই উচ্ছেদ অভিযানের প্রয়োজন। এখানে সহযোগিতায় আছেন সরাইল বিদ্যুৎ অফিসের কর্মকর্তারা, সরাইল আনসার সদস্যরা, সরাইল উপজেলা হাইওয়ে পুলিশ সদস্যরা, সরাইল থানার সদস্যরা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত ম্যাজিস্ট্রেট সাহেবগণ, দুজন ম্যাজিস্ট্রেট আছেন, আছেন বাংলাদেশ আমাদের গর্বিত সেনা সদস্যরা। তাদের সহযোগিতায় আমাদের সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোশাররফ হোসাইন সাহেবের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান চলছে। আপনারা অনেকেই অবগত আছেন যে কিছুদিন আগেও এখানে উচ্ছেদ অভিযান করা হয়েছিল, কিন্তু কেউ না কারো ইশারায় আবার সেই দোকানপাট বসে এবং ব্যবসা বাণিজ্য চলে। আমরা আরও গোপন তথ্য জানতে পারি, তারা এখানে দোকানে, প্রতিটি দোকানে বিভিন্ন চাঁদার হার কালেকশন করে এবং কালেকশনের ফলে নানান ধরনের যারা দোকান, ছোট ছোট দোকানদার আছে, তারা প্রতিদিন তাদের এখানে চাঁদা দিয়ে থাকে। কিন্তু নাম প্রকাশে অনিচ্ছুক অনেকেই নাম বলে দেয় যে অমুক অমুক করে। আসলে আমি বিভিন্ন স্বার্থের কারণে বা কিছু কিছু সমস্যার কারণে আমি নামগুলি প্রকাশ করছি না। এখানে কিন্তু প্রায় সময় চাঁদাবাজি হয়।
এবং বিরাট একটা যানজটের সৃষ্টি হয়। এই যানজটকে মুক্ত করতে এই উচ্ছেদ অভিযান চালায় আমাদের মাননীয় নির্বাহী কর্মকর্তা জনাব মোশাররফ হোসাইন সাহেব। এখানে সার্বিক নিরাপত্তার দায়িত্বে রয়েছেন সরাইল থানা প্রশাসন, ব্রাহ্মণবাড়িয়া প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। আজকে এই অভিযান কিন্তু এখনও চলমান রয়েছে। আমরা তাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করলে জানতে পারি তারা এই যানজটকে, ঈদকে সামনে রেখে যানজট মুক্ত করে রাখতে হলে তাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং কোনো প্রকারের কোনো যানজট সৃষ্টি হতে দেওয়া হবে না, এই মর্মে তারা এখানে কাজ করতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন কথা বলবো জেলা ম্যাজিস্ট্রেট এবং সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও হাইওয়ে কর্মকর্তাদের সাথে।
সরকারি জায়গা বেদখল ছিল, তো সেই উদ্যোগে এবং সামনে ঈদকে রেখে মানুষের ঈদযাত্রাকে নির্বিঘ্ন করার জন্য আমাদের যৌথ বাহিনী, সরাইল উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের বিজ্ঞ ম্যাজিস্ট্রেটদের উপস্থিতিতে আমাদের যত অবৈধ স্থাপনা আছে সেগুলো আমরা সব উচ্ছেদ করতেছি।
ধন্যবাদ সকলকে।
জানেন যে আজকে আমাদের সরাইল বিশ্ব রোড, এটা একটা সরাইল উপজেলা এবং সদর উপজেলার একটা সমন্বিত এলাকা এখানে। তো এখানে আমাদের সরাইল উপজেলা প্রশাসন থেকে আমি এখানে উপস্থিত আছি এবং আমাদের সরাইল।
উচ্ছেদ কার্যক্রম চলাকালীন সময় জেলা প্রশাসনের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমরা এখানে তিনজন ম্যাজিস্ট্রেট উপস্থিত আছি। সকলের সহযোগিতায় আমরা এই কাজটি সুষ্ঠুভাবে সম্পন্ন করব এবং ভবিষ্যতেও এই কাজের মনিটরিং।
আপনারা দেখছেন SNTV।